বন্ধুরা, আমরা আজকে চলে এসেছি কৃষ্ণনগর রাজা কৃষ্ণচন্দ্রের রাজবাড়ি দেখতে এবং আপনাদের দেখাতে। এটি হলো সেই রাজমহলের রাজঘাট। এখানে রানীমা চান করতো আগে। এবং এখান থেকে আমরা চলে যাব পুতুলপট্টি, যেখানে এখানে বিভিন্ন রকমের মূর্তি আপনারা পাবেন খুব কম দামে। এবং আপনাদের কারো যদি গত হয়ে থাকে তাহলে এখান থেকে তারই মূর্তি আপনারা তৈরি করতে পারবেন খুব কম দামে। এবং রাজা কৃষ্ণচন্দ্রের রাজসভায় গোপালভার কি করতো এবং রাজার সাথে কেন থাকতো সেগুলোই আপনাদের এই ভিডিও দেখাবো।
কৃষ্ণনগরের রাজবাড়ির দেখুন মেন ফটক বা মেন গেট, এরপরেই রাজা কৃষ্ণচন্দ্রের মহল। এটা সবসময় বন্ধ থাকে, তাহলে আপনারা যদি আসেন আপনারা এখানে আসতে পারেন এই ফটক দেখতে। এবং এখান থেকে আমরা আর কি কি আছে এবং ঘোড়াশালটা কোথায় ছিল সেই রাজবাড়ির, সেদিকেই আমরা এখন খোঁজ করছি, খোঁজ করে আপনাদের ভিডিও মাধ্যমে দেখাচ্ছি। এবং দেখুন সেই মেন ফটকটা কত বড় এবং বিশাল এরিয়া নিয়ে এই মেন ফটকটা। এই গেটটা হচ্ছে কৃষ্ণনগরের সেই রাজা কৃষ্ণচন্দ্রের সিংহদুয়ার। আমরা সিংহদুয়ার পার হয়ে আরও একটা গেট পার হয়ে তারপরে রাজা কৃষ্ণচন্দ্রের রাজমহলের দিকে আমরা প্রবেশ করব। এবং এখানেই গোপালভার রাজাকে অনেক কিছুই যখন বিপদে পড়ত রাজা তখন সে গোপালভার বাঁচাতেন, সেই গোপাল ভাঁড়ের বাড়িও আপনাদের নিয়ে যাচ্ছি। তাহলে চলো, কৃষ্ণচন্দ্রের সিংহ গেট পার হয়ে আমরা এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি। দেখুন ওই দেখা যাচ্ছে রাজার সেই বাড়ি। আমরা এখন সেই দিকে এগিয়ে যাচ্ছি এবং সামনে একটি মাঠ পড়বে এই গেটের পরে, তারপরেই রাজার সেই বাড়ি। আমরা এর সামনের দিকে এগিয়ে যাচ্ছি, আপনারা দেখতে থাকুন। বন্ধুরা, আমরা এখন সেই রাজা কৃষ্ণচন্দ্রের বাড়ির গেটের সামনে চলে এসেছি। মেন গেট, এটা মূল ফটক, এবং তারপরেই তার রাজঘর ওই পিছনে পড়বে। এখানে বন্ধ থাকে বেশিরভাগ দিনই। এখানে বারো দোল এবং বাসন্তী পূজার মধ্যেই এখানে গেট খোলা থাকে। আমরা আজকে গেটের ভেতরে ঢুকতে পারলাম না। রাজমহলের মেন ফটক আমরা তোমাদের দেখাচ্ছি। এবং এখান থেকে আমরা চলে যাব সেই হাসির রাজা গোপালভার, যে গোপালভার রাজা কৃষ্ণচন্দ্রের রাজসভায় থাকতো, তার বাড়ি আছে কিনা আদৌ সেটাই আপনাদের দেখাবো। তাহলে চলো আমরা সামনের দিকে গিয়ে লোকের কাছে শুনে থাকতে। এখন আছে কৃষ্ণনগরের সেই রাজঘাট। এইখানেই এখানকার মহারানী এবং রাজাটা চান করতো। দেখুন এটা হলো রাজদিঘি এবং কত সুন্দর আগেরকার দিনের বাঁধানো থাকতো। তাহলে দেখো এই ঘাটটি হলো মহারানী ঘাট কৃষ্ণনগরের। দেখুন আমরা এখন নিচের দিকে যাচ্ছি এবং সামনে সবুজ ভাই দাঁড়িয়ে আছে। সবুজ ভাই, কিরকম লাগছে এই রাজঘাটে এসে?
আহ, কৃষ্ণনগরের যে মহারানী ছিল সেই মহারানী এই পুকুরে স্নান করতেন।
হ্যাঁ,
আর এখানেই অনেক মানুষ এসে স্নান টান করছে। আমারও ইচ্ছা হচ্ছে যে মহারানী এই পুকুরে স্নান করতেন, আমি যদি একটু স্নান করতে পারতাম তাহলে ভালো লাগতো। যেহেতু মহারানীর একটা ইতিহাস এই পুকুর, যেটা কিনা হ্যাঁ পুকুরটা মানে রয়ে গেছে, এখানে স্নান করতেন, সেই পুকুরটা আজও রয়ে গেছে এই পুকুরে।
এই পুকুরটা, তাই তো? হুম হুম। তাহলে আমরা কি গোপাল ভাঁড়ের বাড়ি খুঁজে পাবো কি মনে হচ্ছে?
আমরা চেষ্টা করছি গোপাল ভাঁড় বাড়ি খুঁজে বের করার। আর আমি কি স্নান করবো এই পুকুরে?
হুম, হ্যাঁ, স্নান করো। স্নান করলে রানীর মতো যদি একটি সহধর্মিণী পাও।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
রাজঘাটের সামনে দাঁড়িয়ে আছে দেখুন, এখানে রাজা এবং রানী স্নান করতো। তার ভিতরে গিয়ে আপনাদের পুরো দিঘিটাই আপনাদের ঘুরিয়ে দেখাবো। তাহলে চলো সামনের দিকে যাচ্ছি, আপনারা রাজঘাট দেখতে থাকুন। একটি মন্দির হয়েছে বাবা ভোলানাথের, এবং এই ঘাটটি দেখুন কত সুন্দর। এখানে রাজা রানী এবং তাদের যে সহযোগিতা ছিল তারাই এখানে স্নান করত। এবং এই ঘাটটার ভিতরটা কত সুন্দর লাগছে দেখুন। ছশো থেকে সাতশো বছরের পুরনো, এর জন্য সব খসে খসে পড়ছে এখন, কিন্তু রাজঘাটটা এখনও মোটামুটি আছে। আপনারা এখানে আসলে এই রাজঘাটটাও ঘুরে যাবেন, কৃষ্ণনগরের রাজা কৃষ্ণচন্দ্রর Rajghat. Welcome to my channel Samudragarhvlog. আমরা আজকে চলে এসেছি কৃষ্ণনগর সেই পুতুলপট্টি ঘূর্ণিতে। সেখানে কী কী পুতুল তৈরি হয় সেগুলো আপনাদের এই ভিডিওতে দেখাবো। তাহলে চলো আমরা পুরো পুতুলপট্টিটা ঘুরিয়ে আপনাদের দেখাচ্ছি এই ভিডিওতে।
আমরা আজকে সেই কৃষ্ণনগরের ঘূর্ণির মাটির পুতুল দেখতে ঘূর্ণিতে চলে এসেছি। কৃষ্ণনগরের মাটির পুতুলের আরম্ভ হয়েছিল কৃষ্ণনগরের রাজার জন্য। নরনারী কুঞ্জের গঠন হইতে নয়টি নারীর পুতুলের সমষ্টি গড়া হয়েছিল এই অদ্ভুত পুতুল। বিখ্যাত মৃৎশিল্পী যদুনাথ পালের পূর্বপুরুষ গোপাল পাড় ইহার স্রষ্টা থেকে। নদিয়া জেলার কৃষ্ণনগর শহরে মৃৎশিল্পী পশ্চিমবঙ্গের অন্যতম একটি কুটির শিল্প। শোনা যায় নদিয়ার রাজা কৃষ্ণচন্দ্র রায়ের আমলে এই শিল্পের সূচনা হয়। সেই সময় বাংলাদেশের নাটোর থেকে মৃৎশিল্পীরা এসে মাটির পুতুল নির্মাণ শুরু করেন। এখনও সেই মূর্তি তাদের পূর্বপুরুষরা বানিয়ে চলেছে এবং মূর্তিগুলো এত নিখুঁত আপনারা না দেখলে বুঝতে পারবেন না। এরপর আস্তে আস্তে এই সমস্ত মৃৎশিল্পীরা কৃষ্ণনগরের ঘূর্ণি অঞ্চলে বসবাস শুরু করেন। তারপরে এই শিল্প ব্যাপকতা লাভ করে এবং ক্রমেই তা বিশ্বের দরবারে ছড়িয়ে পড়ে। মহারাজা কৃষ্ণচন্দ্র তার বংশের উত্তরপুরুষেরা কৃষ্ণনগরে বারো মাসে তেরো পার্বণের ঐতিহ্য নানা দেবমূর্তি গঠন শুরু করেন। বিশেষ করে দুর্গা ও জগদ্ধাত্রীর মূর্তি তৈরিতে রাজপরিবারের মৌলিক লক্ষ্য করা যায়।
তবে কৃষ্ণনগর মৃৎশিল্পীদের জন্য আলাদা আলাদা তিনটি অঞ্চল বিভক্ত রয়েছে। প্রথম হলো ঘূর্ণি, যেখানকার শিল্পীর দক্ষতা প্রধানত পুতুল নির্মাণ এবং দেবদেবীর মূর্তি গঠন ও ভাস্কর্যের জন্য। দ্বিতীয় কুমোরপাড়া ও ষষ্ঠীতলা, এই জায়গায় ছাঁচের ছোট ছোট পুতুল তৈরি করা হয়। আর সর্বশেষ যে জায়গার কথা বলা হবে তা হলো রাজবাড়ির কাছাকাছি নতুন বাজার অঞ্চল। এরা প্রধানত মুক্তিশিল্পী হিসেবে পরিচিত। তবে হাড়ি কলস গড়ার কুমোর সম্প্রদায়ের মানুষজন কৃষ্ণনগরের আশেপাশে বসবাস করেন। এখানে আমরা শুনেছি কিছু লোকের কাছ থেকে, কিন্তু আমরা ওই দু জায়গায় যাইনি, আমরা শুধু এটা ঘূর্ণির পুতুলপট্টিতেই এসছি। তাহলে আপনাদের এই ঘূর্ণির পুতুলপট্টি এবং রাজার কৃষ্ণচন্দ্রের রাজমহল কীরকম লাগলো আপনারা কমেন্টে জানাবেন, এবং ভালো লাগলে আমার এই চ্যানেল লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এবং এখানে মূর্তিগুলো দেখুন কত সুন্দর নিখুঁত। এখানে রাধাকৃষ্ণের মূর্তিটা খুব সুন্দর লাগছে এবং এখানে স্বামীজি এবং সুভাষচন্দ্র বোসের মূর্তি কত সুন্দর লাগলো দেখছেন। আর এখানেও রঙিন রাধা কৃষ্ণ এবং দেখুন হনুমান, মা দুর্গার মূর্তি আবক্ষ করা আছে। এবং আপনারা যদি এখানে আসতে চান তাহলে আসতে পারেন। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তার আগে আপনারা ভালো থাকবেন। Tata, bye bye.